বাবা বাগেশ্বর ধাম সে তো বলছে दुनिया में सबसे पुराना धर्म जो है वो कौन सा धर्म है? सनातन है। সনাতন ধর্ম, হিন্দু বলে কোনো ধর্ম নেই, সনাতন ধর্ম। বাবা দাবি করছে, বাবাজি বাবা চ্যালেঞ্জ করেছে, कोई भी मौलवी कोई भी संत हमारे साथ बैठ जावे, पूरे दुनिया के सबसे पुराना धर्म सनातन धर्म है। मैं तो बाबा से पूछना चाहूंगा, दुनिया का जो पहला इंसान है वो है हजरत आदम अलैहिस्सलाम। জোরে বলুন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম মুসলমান ছিলেন না হিন্দু? বাবা কথা বলেন, মুসলমান। জোরে বলুন না সুবহানাল্লাহ। যিনি দুনিয়ার প্রথম মানুষ তিনি মুসলমান। আমাদের দেশে ভারতবর্ষে কিছু বক্তা আছে, তারা কি বলে জানেন? ভারতের মাটিতে আমরা সবাই আগে হিন্দু ছিলাম, কলমা পড়ে। ভালো করে পড়বে, আন্দাজে পড়লে বিপদ হয়ে যাবে। কে বললে? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সর্বপ্রথম হিন্দুস্তানের মাটিতে নামিয়েছে, তার মানে ভারতের পূর্বপুরুষ হচ্ছে মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। ভারতের পূর্বপুরুষ হিন্দু নয়, ভারতের পূর্বপুরুষ ছিল মুসলমান। হিন্দুস্তানের মাটিতে শ্রীলঙ্কা, বার্মা, বাংলাদেশ, পাকিস্তান, তাজিকিস্তান, ভারত সব একটাই দেশ ছিল। শ্রীলঙ্কার পাহাড়ে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নামানো হয়েছিল। এরপরে বুঝেলেন যিনি হিন্দুস্তানের মাটিতে প্রথম নবী এলেন তিনি হচ্ছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি ছিলেন মুসলমান। তো পুরানা धर्म सनातन कैसे हो गया बाबा जी? थोड़ा स्टडी कर लीजिए। बाबा जी ने एक बात और कहा झूठ लोगों को, क्या कहा? हिंदुस्तान के अंदर कोई भी सब बाबा बागेश्वर धाम को मानने वाला हो जाए, सब सनातन हो जावे और कोई धर्म नहीं रह सकता। दूसरा जो धर्म है वो दूसरी देश में चले जाए। बाबा जी जरा ये बताओ, तुम्हारा बहन का शादी किससे हुई? वो एक मुसलमान है। बाबा से पूछा गया आपका तो बहन का शादी एक मुसलमान लड़के से हुआ? बोले जी हुआ है। तो उसको कैसे पाकिस्तान नहीं भगाओगे? उसको भी भगा दो पाकिस्तान यार, तुम्हारा बहन भी चले जाएगी। সাবধানে কথা, মেপে বুঝে কথা। শুনেলেন, আমি কয়েকটা প্রোগ্রাম দেখলাম বাবা বাগেশ্বর ধামের, আমাদের মতো টুপি লাগিয়ে কিছু বেঈমান মুসলমান তার সভায় যোগদান করেছে। কেন যদি বলেন, তারা দেখতে গেছে বাবা তো বড়ি কামাল কি হ্যায়, বাবা তো বিরাট কামালের। কেন? কাগজের পড়ছি দেখে तुम्हारा नाम ये है, तुम्हारा घर इधर है, तुम्हारा ये प्रॉब्लम हुआ। बाबा से पूछा गया बालेश्वर में ट्रेन एक्सीडेंट हुआ, इसके बारे में आपको मालूम था कि नहीं? बोले जरूर मालूम था। फिर तो बाबा को जेल में डालना चाहिए। साला अगर पहले बता देते तो एक्सीडेंट रुक जाता, हम ड्राइवर को बता देता भाई ब्रेक कर। বুঝতে পেরেছেন না পারেননি? तो जितने भी लोग मर गए इसके पूरा जिम्मेदार बागेश्वर धाम बाबा है, क्योंकि आपने कहा मेरे को मालूम था कि एक्सीडेंट होने वाला है, तो पहले सूचित क्यों नहीं कर दिया आपने कि एक्सीडेंट होने वाला है? तो ड्राइवर का हम बता देते भाई जरा ब्रेक कर दो, एक्सीडेंट आगे रखा हुआ है, एक मालगाड़ी खड़ा है, अपना ब्रेक को कर दो। लेकिन बाबा बोल रहा है हमको पता था। तो जितने भी हजार लोग मर गए इसके पूरा जिम्मेदारी बाबा बागेश्वर धाम की है, तुम्हारे वजह से हुआ है, तुम बोल रहे हो, लेकिन पूरा झूठ है। শুনেলেন আমার মুসলমান ভাই, এ তো সামান্য বাগেশ্বর ধাম বাবা। যখন দাজ্জাল আসবে আপনার চোখের সামনে মরা মানুষকে জ্যান্ত করে দিবে, আপনার ঈমান হারিয়ে যাবে, আপনি ঈমান রাখতে পারবেন না। এরকম হাজারো বাবা আসবে আর এমন এমন আশ্চর্য জিনিস দেখাবে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কেউ যদি আশ্চর্য জিনিস দেখায়, এই ধরনের কোনো কথা দাবি করে, জানবেন এটা জাদু ছাড়া আল্লাহ দিয়া কোনো কেরামতি নয়। এটা আপনাকে বিশ্বাস রাখতে হবে। এসব ভণ্ড, এই জায়গায় ইমানটাকে মজবুতি রাখতে হবে। আমাদের দেশে তো আশ্চর্য লাগে, ছেলে না হলে আমাদের মতো হুজুরদের তাবিজে ছেলেও হয়ে যায়, তাই না? আমি কোরআন শোনাবো, গাঁজা করি বকিনি। ইয়াসিনের কাছে আসুন, কলকাতায় আনন্দবাজার পত্রিকা খুলবেন। কালকে আমি পরশু কবে 24 পরগনায় দাওয়াত ছিল, কোরবানির এক সপ্তাহ আগে আমি বলে এসেছি, কলকাতার বুকে পেপার খুলেন, পেপারে লেখা আছে আনন্দবাজার পত্রিকা প্রথম পৃষ্ঠায় অ্যাড দিয়েছে রবিবার, কিসের? কলকাতার অমুক বাবা একটা ফোনেতেই আপনার যাদের ছেলে হয় না বেটা ছেলে হবে তার তাবিজে। কোরআন মিথ্যা? কোরআন শুনেলেন, সূরা আল ইমরান, যাদের বাড়িতে কোরআন আছে খুলবেন, আমার সামনে কোরআন রাখা আছে, আমি কোরআন খুলবো না, আমি হাফিজে কোরআন। কি বললাম আমি? আমি হাফিজে কোরআন, আমি কোরআন খুলবো না, আপনারা কোরআন খুলেন, বাড়িতে গিয়ে দেখবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠা, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা।
ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। হে আমার বিশ্ব নবী, আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটা আমার আল্লাহর কাছে গোপন নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, মায়ের গর্ভে বেটা হবে না বিটি হবে, কি সন্তান দেব আমি আল্লাহ আমার মতো করে দিই, আমি কারো পরামর্শে কাজ করি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ কারুর পরামর্শে সন্তান দিই না, আমি আমার মতো করে দান করি, আমি আমার ইচ্ছা মতো দিই, আমি কারোর পরামর্শে দিই না। বড় কষ্ট লাগে আমাদের হুজুরদের তাবিজে যদি বেটা ছেলে হতো তাহলে পঞ্চায়েতগুলো সব মৌলবীদেরই হুজুরদেরই হতো। কেন? চারটা বিয়ে ইসলামে জায়েজ আছে না নাই? কথা বলে চারটা বউ রাখতাম, 4 কুড়ি কত? 80টা। 80টা বেটা হলে লাঠির জোর কার বেশি হবে গ্রামে? আমারই তো। তো পঞ্চায়েত আমার হবে না আপনাদের হবে? বড় কষ্ট লাগে। একটা সীমা থাকা দরকার। প্রবঞ্চনা, মিথ্যা, ধোকা ইসলামে না। ইসলাম হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর এবং উদারতায় পরিপূর্ণ। ইসলামে বাড়াবাড়ি নেই, মারামারি নেই, কাটাকাটি নেই। আল্লাহর কসম, বেঈমান কাফেররা জাল বিছাতে শুরু করেছে গোটা পৃথিবীর মুসলমানদের ওপরে সেই অস্ত্র প্রয়োগ হচ্ছে। আজকে আমাদের যুবক যুবতীরা, কিছু শিক্ষিত লোক, তারা গান বাজনা, মদ, মদের বার, এগুলোকে একটা পশ্চিমী দুনিয়া এটাকে একটা আধুনিকরণ ভেবেছে, কিন্তু আল্লাহর কসম এটা বেঈমানদের তৈরি। তোমাদের উপরে জাল, একটা জাল বুনেছে। এদের ইমানকে নষ্ট করো মদের দ্বারা, এদের ইমানকে নষ্ট করো গাঁজার দ্বারা, এদের ইমানকে নষ্ট করো নারীর দ্বারা, এদের ইমানকে নষ্ট করো গান বাজনার দ্বারা, এদের ইমানকে নষ্ট করো নারী বাজির দ্বারা, এদের ইমানকে নষ্ট করো লটারির দ্বারা, এদের ইমানকে নষ্ট করো জুয়ার দ্বারা, এদের ইমানকে নষ্ট করো তাস খেলার দ্বারা। এদের ইমানকে কিভাবে ধ্বংস করা যায়, এ বেঈমান কাফের আর শয়তান ইবলিস মরদুদের চক্রান্ত শুরু হয়েছে আজকে নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানা থেকে শুরু হয়েছে, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানা থেকে শুরু হয়েছে। আপনি রেহাই পাবেন না। সূরা ইউসুফে প্রথম পৃষ্ঠাতেই আছে, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন, আপনার দুশমনি করবে। আজকে বলে দিই, আমরা সকলে বলি আমি মুসলমান। আপনি মুসলমান যদি হন আপনার দ্বারা কেউ আক্রান্ত হবে না। আপনি যদি প্রকৃত মুসলমান হন আপনার দ্বারা আপনার প্রতিবেশী কষ্ট পাবে না। বুখারী শরীফের রিওয়ায়েতে আছে, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। আপনার প্রতিবেশী যদি আপনার কাছ থেকে সুরক্ষা না পায়, আপনি কি করে মুমিন হবেন? আজকে ভাই ভাইয়ের হাতে আক্রান্ত, বুখারী শরীফের হাদিস, এক মুমিন আর এক মুমিনের ভাই ভাই। আমল কোথায় আছে? মুমিন মুমিনকে মারছে, মুসলমান মুসলমানকে মারছে। আপনি তাকিয়ে দেখুন, গোটা ভারতের মাটিতে, পৃথিবীর মাটিতে তাকিয়ে দেখুন। সেদিনে দেখলাম, শুনেলেন মুসলমান আপনার ইমানকে কিভাবে ধ্বংস করতে চায়। ছেলেটা ইরাকে বাড়ি, সুলাইমান নাম, সুইডেনের মাটিতে ওই হারামখোরের আওলাদ যেদিনে ঈদ বাকরা ঈদের নামাজ হচ্ছে সুইডেনের মাটিতে, মসজিদের ভেতরে নামাজ চলছে, মসজিদের বাইরে সুইডেনের প্রশাসন তাদেরকে হুকুম দিয়েছে সেই ছেলেটাকে, সে প্রথমে ফুটবল খেলেছে কোরআনকে নিয়ে, তারপরে সেটাকে আগুন ধরে জ্বালিয়েছে। জোরে বলুন নাউজবিল্লাহ। গোটা পৃথিবী উত্তাল। 57টা ওআইসি মিটিং বসিয়েছে, এমার্জেন্সি মিটিং ডেকেছে, হেফাজত করো। আমার মুসলমান ভাই, আমার সমস্ত মুসলমান ভাইদিকে বলছি, ইমানকে তাজা করুন। যারা ভাবছেন আপনাকে কেউ ভারত থেকে তাড়িয়ে দেবে, যারা ভাবছেন আপনি মিটে যাবেন, যারা ভাবছেন কোরআন মিটে যাবে, যারা ভাবছেন ইসলাম মিটে যাবে, আল্লাহর কসম করে বলে যাচ্ছি, আমি কালকে মারা যেতে পারি, তলোয়ার যদি আপনার গর্দনের নিচে, যদি তলোয়ারটা যদি গর্দনের ওপরে থাকে, আপনার গর্দন যদি তলোয়ারের নিচে থাকে, আল্লাহর কসম আমার আল্লাহ না চাইলে আপনার মৃত্যু আসতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর কোন শক্তির ক্ষমতা নেই কোরআনকে মিটিয়ে দিই। যত চেষ্টা করবে, যত কোরআন জ্বালাবে, যত কোরআন পোড়াবে, যত কোরআনে লাত মারবে, আল্লাহর কসম দলে দলে ইসলাম কবুল করবে আর ইসলামের ছায়া তলে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাই, জ্বালা তো ওইখানেই, কষ্ট লাগছে। আমি দেখলাম জ্যোতি নারাসিংহা কালকে বক্তব্য দিয়েছে, हम तो कह रहा हूं 2030 साल में हिंदुस्तान का प्राइम मिनिस्टर कोई मुसलमान बनेगा। मैं तो कहता हूं भाई अभी बना दो। क्यों? क्योंकि हमारे देश के जो प्राइम मिनिस्टर जी है, এখন তো দেশে বলা হচ্ছে हिंदू खतरे में है। अगर प्राइम मिनिस्टर हिंदू है, सारे के सारे सीएम वो भी हिंदू है, सारे के सारे बड़े बड़े ऑफिसर जो बैठे हैं सब हिंदू है, फिर भी हिंदू खतरे में है तो भाई अच्छा होगा एक मुसलमान को प्रधानमंत्री बना दो, कम से कम मुसलमान तो खतरे में आ जावे। মুসলমান খাতরাই চলে আসুক। আমার মুসলমান ভাই, বেঈমান কাফেরের প্রবঞ্চনায় পা দিবেন না। শত চেষ্টা করে ইংরেজের বাচ্চারা 200 বছর রাজত্ব করেছে, কয়েক লাখ কোরআনকে জ্বালিয়েছে গুজরাটের গোমতী নদীর তীরে। আল্লাহর কসম, মুহাদ্দিস শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাই তিনি বলেছিলেন, এই ইংরেজের বাচ্চারা, এই 2 লাখ 10 লাখ কোরআন নয়, যদি পৃথিবীর যত কোরআন আছে সব যদি জ্বালিয়ে দাও, আল্লাহর কসম কোরআনকে মিটাতে পারবে না। তারা বললে কেন? বললে এই কোরআনকে আল্লাহ অবতীর্ণ করেছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। আর এই কোরআনের হেফাজতের দায়িত্ব আল্লাহ নিজে নিয়েছেন, দুনিয়ার কোনো মানুষকে দেয়নি। যদি তার দলিল নিতে চান, আপনার মাদ্রাসা এলাকায় যেখানে আছে, আপনার মসজিদের ইমাম আছে, হাফিজে কোরআনদের সিনেতে আল্লাহ 30 পারা কোরআনকে গেঁথে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। 101 কোটি কোরআনকে ভারতের মিটিয়ে দাও, আমাদের সিনে থেকে কি করে কোরআনকে মিটাবে? জোরে বলুন না সুবহানাল্লাহ। কখনো মিটাতে পারবে না। মুসলমান এডুকেশন নিয়ে আসুন, শিক্ষা নিয়ে আসুন। অনেক শিক্ষিত লোক জানে না পৃথিবীর ইতিহাস বার করবেন। আপনার প্রফেসরকে বলুন, আপনার হেডমাস্টারকে বলুন, স্যার পৃথিবীর ইতিহাস বলুন, পৃথিবীর প্রথম সভ্যতা কোথাকার সভ্যতা? প্রথম সভ্যতা পৃথিবীর মিশরের মুসলিম সভ্যতা। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর দ্বিতীয় সভ্যতা স্পেনের মুসলিম সভ্যতা। স্পেনটা কোনো ইহুদি দেশ ছিল না, ওটা ছিল মুসলিম রাষ্ট্র। মুসলমানদের হত্যা লীলা খেলা হয়েছে কখন? যখন মুসলমানদের দ্বারা মুসলমানকে কতল করানো হয়েছে। আজও স্পেনের বুকে বড় বড় মসজিদ, বড় বড় মাদ্রাসা, সেগুলো মদের বার আর গানের বার করে রেখে দিয়েছে, কনসেপ্ট তৈরি করেছে তারা গান বাজনা। আপনি অবাক হবেন, চোখ দিয়ে পানি পড়বে। ওই স্পেনের মাটিটা অন্য কোনো মাটি ছিল না, ওটা মুসলিম রাষ্ট্র ছিল প্রথম পৃথিবীর। আপনার জঙ্গিপুরে আদালত আছে না নাই?